কুয়েতে ট্যাক্সি ভিসা আসতে চাই, যে আমাকে ভিসা দেবে সে বলছে প্রথম অবস্থায় 1 লক্ষ থেকে 1,20,000 টাকা ইনকাম করতে পারবে, পুরানো হয়ে গেলে মাসে 1.5 লক্ষ এবং 2 লক্ষ টাকা ইনকাম করা যাবে। ভিসার দাম চাইছে আমার থেকে 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা দিলে সে আমাকে ট্যাক্সি ভিসা দেবে এবং ট্যাক্সিতে আকামা লাগাই দেবে। এখন কুয়েতে ট্যাক্সি ভিসা আসলে কেমন হবে, যারা কুয়েতে আছেন তাদের থেকে জানতে চাই। আমার এক ভাই আমাকে কমেন্টস করছে, ভাই আমি এই অবস্থা, যে আমাকে ভিসা দেবে সে বলতেছে 10 লক্ষ টাকা ভিসা নেবে এবং আমাকে ট্যাক্সিতে আকামা লাগাই দেবে। এখন কীরকম সুযোগ সুবিধা কুয়েতে? আসলে কুয়েতে বর্তমানে যারা আছে, যারা ট্যাক্সিতে আসে তারা এটা ভালো জানতে পারবে। তবে আমার জানা মতো যদি ট্যাক্সিতে আপনার আকামা লাগান, ট্যাক্সি ভিসা যদি আসেন, তাহলে এক এক ট্যাক্সি কোম্পানির এক এক নিয়ম। কোনো কোনো ট্যাক্সি কোম্পানিকে আপনাকে ডেইলি 10 দিনের দিতে হয়, কোনো কোনোদেরকে 8 দিনের দিতে হয়। এরপরে আপনার তেল খরচ আছে, অন্যান্য খরচ আছে, আপনার খাওয়া দাওয়া, হ্যাঁ বিভিন্ন খরচ আছে। ভেবে চিন্তে আসবেন, কারণ কুয়েতে বর্তমান যে পরিস্থিতি, যারা ট্যাক্সিতে আছে তাদের অবস্থা এখন বর্তমানে বেশি ভালো না। একবারে যে খারাপ তা না, তবে বেশি ভালো না। হিসাব নিকাশ করে আসবেন, জেনে শুনে আসবেন। আর যারা বর্তমানে কুয়েতে আছেন, যারা ভিডিওটি দেখতেছেন, ট্যাক্সিতে আছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন ভাইটার উদ্দেশ্যে। ভালো থাকবেন, আমাকে ফলো করবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার এবং কমেন্টস করবেন।